প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব থেকে শুরু করে নবুয়ত প্রাপ্তি পর্যন্ত জীবনের ঘটনাগুলো। চলুন ইতিহাসের পাতা উল্টে দেখে আসি। এক, নবীজির জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন মক্কার কুরেশ বংশে হাশিমি পরিবারে। জন্ম হয় হাতিমুল ফিলের বছরে, যে বছর আবাবিলের ঘটনা ঘটেছিল। পিতার নাম আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব এবং মাতার নাম আমিনা বিনতে ওয়াহাব। জন্মের আগেই তার বাবা ইন্তেকাল করেন, তাই তিনি এতিম অবস্থায় জন্মগ্রহণ করেন। রেফারেন্স সিরাতুন নবী ইবনে হিশাম। দুই, শৈশবকাল। জন্মের পর তাকে প্রথমে হালিমা সাদিয়া রা এর কাছে দুধ পান করানো হয়। মরুভূমির পরিবেশে বড় হওয়ার ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা হয় শুদ্ধ, চরিত্র হয় দৃঢ়, শরীর হয় সবল। চার বছর বয়সে বিখ্যাত বক্ষ বিতারণ ঘটনা শাক্কুসাদার ঘটে, যেখানে ফেরেশতা জিব্রাইল আ তার বক্ষ থেকে কালো দাগ অপসারণ করে হৃদয়কে পরিশুদ্ধ করেন। রেফারেন্স মুসলিম। তিন, মা ও দাদা হারানো। ছয় বছর বয়সে নবীজির মা আমিনা মৃত্যুবরণ করেন। এরপর দাদা আব্দুল মুত্তালিব অভিভাবকত্ব নেন, কিন্তু আট বছর বয়সে তিনিও মারা যান। পরে চাচা আবু তালিব তার দায়িত্ব নেন এবং যুবক পর্যন্ত পালন করেন। চার, শৈশবে সততা ও আমানতদারি। ছোটবেলায় তিনি মেষ চড়াতেন। কিশোর বয়সে বাণিজ্যের কাজে অংশগ্রহণ করেন, সিরিয়া পর্যন্ত সফর করেন। তার সততা ও আমানতদারির জন্য তিনি পরিচিত হন আল আমিন, বিশ্বস্ত ব্যক্তি নামে। সহি বুখারি। পাঁচ, বিবাহ। পঁচিশ বছর বয়সে তিনি ধনাঢ্য ব্যবসায়ী মহিলা খাদিজা রা এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। খাদিজা রা তার ব্যবসা দেখাশোনা করতে দিয়েছিলেন এবং তার সততা দেখে মুগ্ধ হয়ে বিবাহের প্রস্তাব দেন। বিবাহিত জীবনে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত অত্যন্ত শান্তিপূর্ণ সময় কাটান। ছয়, নবুয়তের পূর্বের জীবনধারা। তিনি সবসময় মিথ্যা, প্রতারণা, অন্যায় কাজ থেকে বিরত থাকতেন। মক্কার মানুষ যখন কাবার পুনর্নির্মাণে ব্ল্যাকস্টোন বা হাজারে আসওয়াদ বসানো নিয়ে বিতর্কে জড়িয়ে পড়ে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় বিচার করে সবাইকে সন্তুষ্ট করেছিলেন। তিনি সমাজের সব অন্যায় দেখে কষ্ট পেতেন এবং একাকিত্ব খুঁজতেন। সাত, হীরা গুহায় ধ্যান। সত্যের অনুসন্ধানে তিনি মক্কার কাছে হীরা গুহায় গিয়ে একাকী ধ্যান করতেন। রাতের পর রাত সেখানে অবস্থান করতেন, চিন্তা করতেন আল্লাহর মহত্ব নিয়ে। এভাবেই চলতে চলতে পৌঁছান চল্লিশ বছর বয়সে। আট, নবুয়তের সূচনা। ছশো দশ খ্রিস্টাব্দ হিজরতের তেরো বছর আগে ছশো দশ খ্রিস্টাব্দে রমজান মাসে হীরা গুহায় ফেরেশতা জিব্রাইল আ তার কাছে আসেন। প্রথম ওহী নাজিল হয় ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, সূরা আলাক এক থেকে পাঁচ। এভাবেই শুরু হয় নবুয়তের মিশন, মানবজাতিকে আল্লাহর তৌহিদের দিকে আহ্বান। এভাবেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব থেকে নবুয়ত প্রাপ্তি পর্যন্ত ঘটনাগুলো আমাদের সামনে ভেসে ওঠে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব তার দাওয়াত ও প্রাথমিক ইসলাম প্রচারের ঘটনা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।